আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল রেসিপি নিয়ে আসলাম। রেডিমেড মশলা দিয়ে কীভাবে বিরিয়ানি রান্না করবেন এবং বিরিয়ানিটা বাইরের রেস্টুরেন্টের মতো টেস্ট পাবেন। এখানে আমি দুই আইটেম মশলা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানির মশলা ইউজ করতে পারেন। এখানে আমি কেশরিয়ান আর পানের মশলা নিয়ে নিয়েছি। একটা হলো বিরিয়ানি মশলা, একটা হলো তেহারি মশলা। এখানে 2 কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে 1.5 কাপ তেল দিচ্ছি, 1 কাপ সরষের তেল এবং হাফ কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচু। এখন আমি তেহারি মশলাটা সম্পূর্ণ ঢেলে দিব। তারপরে এখানে দিব 1 চামচ মরিচ গুঁড়ো, আপনি ঝাল খেলে মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন, 1 চামচ জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ। তারপরে বিরিয়ানি মশলাটা আমি এখানে কেটে দিয়ে দিব। সম্পূর্ণ দুইটা প্যাকেটই এখানে আমি সম্পূর্ণ ইউজ করছি। আর 2 কেজি মাংস, পরিমাণ মতো লবণটা দিবেন আপনারা লবণের টেস্ট অনুযায়ী, কেউ বেশি খায় কেউ কম খায়। তাই দেওয়া শেষ হলে এখানে দিয়ে দিব আমি 5 টেবিল চামচ টক দই। টক দই অবশ্যই দিবেন, টক দইটা মাংসটা সিদ্ধ করতে, নরম করতে ভালো কাজ করে এবং টেস্টটা বাড়ায়। আপনি দেওয়ার পরে সম্পূর্ণগুলো হাত দিয়ে মাখাবেন, অনেক সুন্দর করে মাখায় 10 থেকে 15 মিনিট রেখে দিবেন। তারপরে চুলার মধ্যে বসাই দিবেন, 20 থেকে 25 মিনিট জাল দিবেন। জাল দেওয়ার পরে তা পানি দিয়ে রান্না করবেন। যতক্ষণ ঝোলটা না শুকাচ্ছে, তেলটা ভেসে না আসতেছে, ততক্ষণ পর্যন্ত আপনি বিরিয়ানিটা রান্না করতে থাকবেন। এভাবে বিরিয়ানি রান্না হয়ে গেলে আপনি চালটা বিরিয়ানির সাথে, মাংসের সাথে দিতে পারেন বা আলাদা পোলাও চাল রান্না করেও দুইটা একসাথে মিক্স করতে পারেন। 2 কেজি গরুর মাংসের সাথে 1 কেজি পোলাও একদম পারফেক্ট যায়। আপনি চাইলে 1.5 কেজিও রান্না করতে পারেন চাল। এই তো আমার মাংসটা রান্না কমপ্লিট। আমি আলাদা পোলাও চাল রান্না করে ফেলছিলাম, দুইটা একসাথে মিক্স করব। আপনারা চাইলে মাংসের উপরে চালটা দিয়ে রান্না করতে পারেন বা আলাদা পোলাও রান্না করে দুইটা একসাথে মিক্স করতে পারেন। এ তো রেডি আজকে আমাদের বিরিয়ানি। এটা খেতে এত টেস্ট, আপনি বানানোর পরে বাসায় খাওয়ার পর সেকেন্ডবার বাজার থেকে বা মার্কেট থেকে বিরিয়ানি কিনে খাবেন না। আসলে কিছু কিছু ছোট ছোট টিপস একটু মেনে চললে বা পাল্টে দিলে খাবার দ্বিগুণ পরিমাণ টেস্ট হয়ে যায়।